অবাধ্য ক্রিকেটারকে চুক্তি থেকে বের করে দিল pakistan. কি হবে তাহলে ঈশান কিষানের? দৃষ্টান্ত অনুসরণ করবে কি ভারত? ভারতীয় দলের কোচ রাহুল দ্রাবিড় বা ভারতীয় ক্রিকেট বোর্ডের সচিব জয় শাহের নির্দেশের পরেও রঞ্জি ট্রফি খেলছেন না ঈশান কিষান। এমন অবাধ্য ক্রিকেটারকে কেমন শাস্তি দেওয়া উচিত তা দেখিয়ে দিল পাকিস্তানি cricket board. অবাধ্য হ্যারিস রাউফকে কেন্দ্রীয় চুক্তি থেকে বাদ দিয়েছেন পাকিস্তানের cricket কর্তারা। ঈশান যেমন দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে টেস্ট সিরিজ খেলতে চাননি, তেমন রাউফও অস্ট্রেলিয়ার বিরুদ্ধে টেস্ট সিরিজ খেলতে চাননি। ঈশান নিজের অবস্থান সম্পর্কে দীর্ঘদিন অন্ধকারে রেখেছিলেন বোর্ড কর্তাদের। এমনকি ঝাড়খণ্ডের cricket কর্তারাও তার সম্পর্কে কিছু জানতেন না। রাউফ আবার দেশের হয়ে খেলতে না চাইলেও অস্ট্রেলিয়ার বিগ ব্যাশ লিগ খেলতে গিয়েছিলেন। জাতীয় দলের প্রতি পাক জোরে বোলারের দায়বদ্ধতা নিয়ে প্রশ্ন উঠেছিল। রাউফের আচরণ ভালোভাবে নেননি পিসিবি কর্তারা। শাস্তি হিসাবে রাউফের কেন্দ্রীয় চুক্তি বাতিল করল পিসিবি। পাক বোর্ডের পক্ষ থেকে জানানো হয়েছে, রাউফের কেন্দ্রীয় চুক্তি বাতিল করা হয়েছে। দু হাজার তেইশ সালে পয়লা ডিসেম্বর থেকে চুক্তি বাতিল বিবেচিত হবে। একই সঙ্গে জানানো হচ্ছে, আগামী তিরিশে জুন পর্যন্ত অন্য দেশে টি টোয়েন্টি লিগ খেলার ছাড়পত্র দেওয়া হবে না তাকে। দেশের হয়ে টেস্ট সিরিজ খেলতে না চাওয়ায় কোনো যুক্তিগ্রাহ্য কারণ দেখাতে পারেননি রাউফ। কারণ pakistan অস্ট্রেলিয়া টেস্ট সিরিজ চলার সময় বিগ ব্যাশ লিগ খেলতে গিয়েছিলেন তিনি। পাকিস্তানের টি টোয়েন্টি এবং একদিনের দলে নিয়মিত সদস্য ছিলেন রাউফ। টেস্ট দলে সবসময় সুযোগ পান না। এখনও পর্যন্ত দেশের হয়ে একটিমাত্র টেস্ট খেলেছেন তিনি। দু হাজার বাইশ সালে ইংল্যান্ডের বিরুদ্ধে দেশের মাটিতে টেস্ট অভিষেক হয়েছিল তার। অস্ট্রেলিয়ার মাটিতে টেস্ট সিরিজে জোরে বোলার রাউফকে পাঠাতে চেয়েছিলেন পাকিস্তানের নির্বাচকেরা, কিন্তু তিনি নিজেকে সরিয়ে নেন। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে টেস্ট সিরিজে পাকিস্তানের খারাপ ফলের পরই রাউফের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ইঙ্গিত দিয়েছিলেন পিসিবি কর্তারা। সেই মতোই শৃঙ্খলাভঙ্গের অভিযোগে তার কেন্দ্রীয় চুক্তিকে খারিজ করা হয়েছে। আপনার কি মনে হয়, এই সকল ক্রিকেটারের বিরুদ্ধে কি এইরকমই শাস্তিমূলক পদক্ষেপ নেওয়া উচিত? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।